প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো প্যান্টের পরন pocket ruling two needle machine দিয়ে কিভাবে করা হয়। এই হচ্ছে পরম পাট, এটা হচ্ছে পকেট। এই পকেটটা আপনারা এইভাবে উল্টায় নেবেন, উল্টায় এইভাবে দুই পাটটা সমান করে ডইলা নেবেন, যেন নিচের পাটটা সাদা পাটটা উপরে শো না করে এবং ভিতরে যেন কোনো লুজ না থাকে। এই সর্বপ্রথম এভাবে এই যে একটা গাইড, এই গাইডের মাপে সুন্দর করে আপনারা এইভাবে ধরবেন, দুই পাটটা নিচের হাত দিয়ে এভাবে টাইনা নেবেন যেন কুচি না পড়ে। সুন্দর করে টাইনা নেওয়া এবার ডইলা নেবেন, ডইলা নেওয়া এই যে গাইডটার সাথে বাঁধায়া, এই গাইডটার সাথে বাঁধায়া এক টানে করবেন। প্রথমে আপনারা বডির বাম সাইড দিয়ে শুরু করবেন, এরপরে এই যে ডাইন পাশ, এই ডাইন পাশ সেম এভাবে বাইঙ্গা নেবেন, বাইঙ্গা দুইটা পার্ট সমান করে নিচের পার্টটা ডাউন থাকবে, যেন নিচের যে সাদা পকেটিং এটা উপরে শো না করে। এতে গাইডের সাথে ভালো করে বাঁধায় নেবেন। এই সাদা এটা দেখা যাবে না, এটা নিচের দিকে এটা ডাউন করে ধরবেন, এই হাত দিয়া বাম হাতে এইভাবে টাইনা নেবেন যেন নিচের সাদা কাপড়টা শো না করে। এবং আপনারা খেয়াল করবেন যেন লব মোটা চিকন না হয়। সুন্দর করে গাইডের মাপা মাপা করবেন, তাহলে মোটা চিকন হবে না।
আপনারা এই যে বডি এভাবে ফিট আলগায়া এভাবে বডি টাইনা নেবেন, যেন সুতাটা একটু লম্বা রাখবেন এবং এদের সুতাগুলো কেটে দিবেন।
এই দেখেন লবটা কোনো মোটা চিকন হবে না, এই যে এখানে কোনো মোটা চিকন হবে না। বিশেষ করে সাদা পকেটটা যেন উপর দিয়ে শো না করে। এতে দেখেন কোনো লব মোটা চিকন নাই। এতে আমাদের এটা হচ্ছে ফ্রন্ট পকেট রুলিং, এটা হচ্ছে পরম পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পকেট রুলিং। এটা প্রতি ঘন্টায় আপনার 150 পিস থেকে 180 পিস বডি প্রোডাকশন করতে হবে। যে সকল বোনেরা কাজ শিখতেছেন, বিশেষ করে টু নিডলের ফ্রন্ট পকেট রুলিং, এগুলি শিখলে আপনাদের কোনো জায়গায় দ্রুত চাকরি পাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।